নমস্কার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Mithila rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি করেছি রেসিপিতে পেঁপে ভর্তা। তো অনেক তো পেঁপে ভাজি সবজি দিয়ে খেয়েছি, তো এবার চিন্তা করতেছি পেঁপে ভর্তা করলে কেমন হয়। তো চলেন শেয়ার করি কিভাবে পেঁপেটা আমি ভর্তা করেছি। তো প্রথমে আমি একটা আস্ত পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটা এখন আমি কেটে সুন্দর করে ছিলে স্লাইস করে নেব। পেঁপে হচ্ছে একটা উপকারী সবজি, আপনারা যে কোনো রেসিপিতে পেঁপে খেলে অনেক ভালো। এভাবে ভর্তা বানিয়েও খেয়ে দেখিয়েন, অনেক স্বাদ। তো দেখেন পেঁপেগুলো আমি স্লাইস করে করে এভাবে কেটে নিয়েছি। কেটে পরিষ্কার করে ধুয়ে একটা কড়াইয়ের মধ্যে আমি সেদ্ধতে বসিয়ে দিয়েছি। সাথে দুটো কাঁচামরিচও দিয়ে দেব ঝালের জন্য। ঝাল ঝাল না হলে আসলে খেতে ভালো লাগবে না। তো পেঁপেগুলো সিদ্ধ করে আমি একটি প্লেটে ঢেলে নিয়েছি। এখন পেঁপে ভর্তা করার জন্য আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নেব। তো কড়াইয়ে তেল দিয়ে শুকনো মরিচগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে তুলে নেব লাল লাল করে। দেখো এখানে আমি কি কি নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি কাঁচামরিচ, শুকনো মরিচ ভাজা, পেঁয়াজ কুচি ও ধনে পাতা কুচি। প্রথমে আমি পেঁপেগুলো সুন্দর করে মেখে নেব। খুব ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। যেভাবে আলু মাখানো হয় সেম আলু ভর্তার মতো, শুধু তফাৎটা হচ্ছে পেঁপে আর আলুর মধ্যে। তো দেখো কাঁচামরিচগুলো আমি এভাবে মেখে নেব সুন্দর করে। এখন আমি শুকনো মরিচগুলো মেখে নেব। পেঁপে অন্য তরকারিতে খেলে একটা পানসা টাইপের মারে, কিন্তু দেখিয়ে এভাবে খেয়ে একবার ভর্তা করে অনেক স্বাদ। তো মরিচগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজগুলো ভালোভাবে কষলিয়ে নেব যাতে একদম লুতো মুতো নরম হয়ে যায়। সবগুলো মেখে আমি পেঁপেগুলো একদম ভালো করে মেখে নেব। আসলে খেতে জানলে সব কিছুই খাওয়া যায়, খালি বানাতে জানতে হয়। আপনারা এভাবে খেয়েছেন কিনা জানি না, কিন্তু আমাদের থেকে এরকম পেঁপে ভর্তা অনেক ভালো লাগে। আপনারা চাইলে এখানে কাঁচা সর্ষের তেল দিয়ে খেতে পারেন, কিন্তু আজকে আমি একটু তেলের মধ্যে দিয়ে করব ভর্তাটা। তো পেঁপে ভর্তা রেডি। এখন আমি তেলে দিয়ে দেব। একটা ডেকচিতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিগুলো হালকা লাল লাল করে আমি ভেজে নেব। সর্ষের তেল দিয়ে যে কোনো ভর্তা করলে আসলে অনেক মজা লাগে। তো পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ভর্তাগুলো ঢেলে দিয়েছি। এভাবে নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট ভাজার পর রেডি পেঁপে ভর্তা। এখন আমি নামিয়ে নিয়েছি। তো দেখো সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা, পেঁপে ভর্তাটি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কথা দিচ্ছি আমিও তোমাদের পাশে থাকব। তো এখন আমি আমার ভাসুরের ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ও তো খেয়ে রিভিউ দিচ্ছে অনেক ভালো হয়েছে। আসলে পেঁপে ভর্তাটা অনেক স্বাদ হয়েছে। তো সবাই ভালো থাকবে, ধন্যবাদ।